আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা লাইলাতুল কদরের বিশেষ ৫টি বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এমন ৫টি পয়েন্ট নিয়ে আলোচনা করব যাতে আপনি লাইলাতুল কদর বা শবে কদর সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনার ভিতরে চলে আসে। লাইলাতুল কদরের যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করতে চাই তার মধ্য থেকে প্রথমত যে লাইলাতুল কদর এটি কি, এটির উত্তর খোদ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। লাইলাতুল কদর এটি কি, এটির উত্তর খোদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর এটি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আবার উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটি এমন এক রজনী যেটি হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আমরা লাইলাতুল কদর এটি কি, এটি হাজার মাসের চেয়ে উত্তম একটি রজনী, এটি আমরা জানতে পারলাম। লাইলাতুল কদর কখন, এটা কবে, এই সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিন আশরিল আওয়াখিরি মিন রমাজান, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে আমরা বুঝতে পারলাম রমজানের শেষ দশকের যে বেজোড় রাত্রিগুলো আছে, অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭, ২৯, যে কোনো রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। আমাদের দেশের অনেক মানুষ লাইলাতুল কদরকে বা শবে কদরকে ২৭ তারিখের মধ্যে নির্দিষ্ট করে ফেলেছেন। এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। লাইলাতুল কদর সম্পর্কে অনেকগুলো হাদিস এসেছে। অনেক হাদিসের মধ্যে ২১ তারিখের কথা এসেছে, কোনো হাদিসের মধ্যে ২৩ তারিখ, ২৫ তারিখ এবং ২৯ তারিখের কথা এসেছে। তবে হ্যাঁ, অধিকাংশ হাদিসগুলোর মধ্যে ২৭ তারিখের কথা এসেছে, এটি ঠিক কথা। তবে লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো তারিখ নেই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে বলেছেন রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তালাশ করার জন্য আমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তালাশ করব, প্রতি রাত্রিতে আমরা তালাশ করার চেষ্টা করব। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো শবে কদরের ফজিলত বা লাইলাতুল কদরের ফজিলত কি। লাইলাতুল কদরের ফজিলত কি এটা জানার পূর্বে এটা জানুন অন্তত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে খোদ কোরআনুল কারীমের মধ্যে একটা সূরাই নাজিল করেছেন, যে সূরাটির নামই হলো সূরাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাজিল করেছেন কখন, এই সূরাটির প্রেক্ষাপট যদি আমরা জানি তাহলে আমাদের সামনে আরো স্পষ্ট হয়ে যাবে লাইলাতুল কদরের ফজিলতটা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন সাহাবায়ে কেরামের সামনে বনি ইসরাইলের এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করতেছিলেন। তিনি বলতেছিলেন বনি ইসরাইলের ওই ব্যক্তিটি হাজার মাস আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় সে যুদ্ধ করেছে, জিহাদ করেছে, কেতাল করেছে। এটা শোনার পর সাহাবায়ে কেরামের মধ্যে অনেকটা কৌতূহল জাগলো যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এত লম্বা সময় পর্যন্ত হায়াতও পাই না, এই ইবাদতটা করার সুযোগ আমরা পাই না। তখন আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন যে আপনার উম্মতের যদিও হায়াত কম, আমি আল্লাহ তাদেরকে এমন একটি রাত্র দিয়েছি যে রাত্র যদি তারা শুধুমাত্র ওই রাত্রিতে ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার মাস, হাজার মাস ইবাদত করার যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আমার আপনার আমলনামা লিখে দিবেন। সুবহানাল্লাহ। এটা অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের বিশেষ একটা বৈশিষ্ট্য যে তাদেরকে লাইলাতুল কদর দেওয়া হয়েছে। লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আরো অনেকগুলো কোরআনের আয়াত এবং আহাদিস আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। আমি কোরআনুল কারীমকে নাজিল করেছি এই বরকতময় রাত্রিতে। শুধু এখানে শেষ করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলেন, ফিহা ইউফরাকু মিন কুল্লি আমরিন হাকিম। এটার মধ্যে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে ফয়সালা করা হয়, অর্থাৎ তাকদীরের ফয়সালা করা হয়, মানুষের ভাগ্যের লিখনি, পুরো একটা বছর কে কি করবে না করবে, কে কবে মারা যাবে, কে জীবিত হবে দুনিয়াতে আসবে, কে অসুস্থ হবে, কে সুস্থ হবে, কার রিজিক কতটুকু হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরই সেটা বন্টন করেন। এই লাইলাতুল কদরই মানুষের ভাগ্য রজনী বা মানুষের ভাগ্যের আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন ঘটান। প্রিয় ভাই বোনেরা, তাহলে এগুলো থেকে আমরা এই লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে মোটামুটি জানতে পারি। আরো অনেকগুলো হাদিস আছে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে। এরপরে আমরা আলোচনা করতে চাই লাইলাতুল কদরে করণীয় এবং বর্জনীয় কি, আমরা কি করব লাইলাতুল কদরে। আমরা পুরো রাত্রিটা আমরা চেষ্টা করব কিয়ামুল লাইলের মধ্যে কাটানোর, জিকির আজকারের মধ্যে, কোরআন তিলাওয়াতের মধ্যে কাটানোর চেষ্টা করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার কোন উম্মত যদি এই লাইলাতুল কদরের মধ্যে সে কিয়ামুল লাইল করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র ওই রাত্রিতে ইবাদত করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অতীতের জীবনের যত গুনাহগুলো আছে সব গুনাহগুলোকে মাফ করে দিতেছেন। এই জন্য আমরা লাইলাতুল কদরের প্রথম করণীয় হলো কিয়ামুল লাইল করার চেষ্টা করব, রাত্রি জাগরণ থেকে আমরা ইবাদত করার চেষ্টা করব। এরপরে আমরা কিছুক্ষণ কোরআন তিলাওয়াত করব, তাসবিহ তালিল পড়ার চেষ্টা করব এবং ওই রাত্রিতে বিশেষ করে তাহাজ্জুদের নামাজ পড়ার আমরা চেষ্টা করব। এবং আমরা যদি সম্ভব হয় কিছু দান খয়রাত করলাম, আত্মীয় স্বজন যারা আছে, মাতা পিতা, তাদের কবর জিয়ারত করলাম, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিশেষভাবে আমরা দোয়ার চেষ্টা করব। এই রাত্রিতে আমাদের ভাগ্যের জন্যে আমাদের কার কি চাওয়া আছে, কি প্রয়োজনীয়তা আছে, আমি আমার ভবিষ্যৎ জীবনটা কেমন চাই, আল্লাহ তাআলার কাছে সেটা নিয়ে আমরা চাইবো, দোয়া করব। এটা যেহেতু ভাগ্য রজনী, এটার মধ্যেই যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ বিষয়গুলো ফয়সালা করে থাকেন। তাহলে আমি আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার আপনার জীবন কেমন চলবে এটা চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাত্রিতে সেটা কবুল করবেন। রাত বর্জনীয় কি? বর্জনীয় হলো এই রাত্রকে কেন্দ্র করে কোনো ধরনের বেদাত কাজ করা যাবে না, যে অমুক নামাজ এত রাকাত পড়তে হবে বা এই রাকাতের মধ্যে এতবার এই সূরা পড়তে হবে, শবে কদরের এত রাকাত নামাজ, শবে কদরের এই আমল, শবে কদরের বিশেষ কোনো কাজ, না, এগুলো আমরা করব না। বেদাত কোনো কিছুই করা যাবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতে গুমরাহি আর প্রত্যেক গুমরাহি জাহান্নামে যাবে। এজন্য বেদাত এবং বর্জনীয় কোনো কাজ, আতশবাজি ইত্যাদি এই ধরনের কোনো কাজে আমরা করব না ইনশাআল্লাহ। বরং আমরা বেশি বেশি করে নওয়াফিল পড়ার চেষ্টা করব, কোরআন তিলাওয়াতের চেষ্টা করব। এরপরে যে বিষয়টি আলোচনা করতে চাই সেটি হলো এই লাইলাতুল কদর বা শবে কদর এটা কারা পাবে, পাওয়ার উপায়টা কি? এটা পাওয়ার সহজ একটা উপায় যেটা, সেটা হলো আমরা বেজোড় রাত্রিগুলো যেগুলো আছে এগুলোকে আমরা মসজিদে কাটানোর চেষ্টা করব, ইবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করব। বিশেষ করে ইতিকাফ যদি আমরা করতে পারি তাহলে লাইলাতুল কদর পাওয়াটা আমাদের অনেকটা নিশ্চিত হয়ে যায়। দেখুন, আপনি যদি লাইলাতুল কদরে বা বেজোড় রাত্রিগুলোতে যদি আপনি মসজিদে ঘুমানো, ইতিকাফের মাধ্যমে আপনি ঘুমিয়েছিলেন, তারপরেও তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন যখন সব বান্দাকে মাফ করে দিবেন, ক্ষমার ঘোষণা দিবেন এবং লাইলাতুল কদরের ফজিলত সওয়াব দিতে থাকবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এর ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনার এই বান্দা তো আপনার ঘরে হাজির, আপনার বান্দা আপনার কাছে চলে এসেছে, আপনি তাকে কিভাবে মাহরুম করবেন? তাহলে লাইলাতুল কদর পাওয়ার সহজ একটা উপায় হলো আমরা বেজোড় রাত্রিগুলো মসজিদের মধ্যে কাটাবো, আল্লাহ তাআলার ঘরের মধ্যে কাটাবো। তাহলে আমরা লাইলাতুল কদর পাওয়া অনেকটা নিশ্চিত, আমি শতভাগ নিশ্চিত বলতে পারি, এটা তো কোনো সন্দেহ নাই। আপনি বান্দা হিসাবে আপনার মনিবের কাছে গিয়ে, মনিবের ঘরে গিয়ে হাজির হয়ে গেছেন, মনিব আপনাকে মাহরুম করবে না এই রাত্র থেকে। তাহলে আমরা এই রাত্রে, বেজোড় রাত্রিগুলোতে আমরা মসজিদ কাটানোর চেষ্টা করব। তার চেয়ে উত্তম হলো আমরা ইতিকাফ করার চেষ্টা করব, তাহলে আমাদের মিস হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকলো না। এরপরে আমরা যে আলোচনাটি করতে চাই সেটা হলো কারা এই শবে কদর পাবে, কাদের এই শবে কদর পাওয়ার সম্ভাবনা। যারা এই শবে কদরকে তালাশ করে, যারা এই শবে কদরে আমল করার জন্য নিজেদের মধ্যে আগ্রহ থাকে, উৎসাহ থাকে, তারাই এই শবে কদর পাবে, তারাই এই শবে কদর পাওয়ার সম্ভাবনা বেশি। যারা এতেকাফ করবে, এতেকাফে আল্লাহ তাআলা ঘরে থাকবে, তারাই এই শবে কদরটা পাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই লাইলাতুল কদরের বিশেষ করে বিশেষ যে ইবাদতগুলো আছে, আমলগুলো আছে, সেগুলো করার তৌফিক দান করুক। লাইলাতুল কদর সবার ভাগ্যে জুটিয়ে দেখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং এই রাত্রিতে নওয়াফিল ইবাদত বন্দিগির মধ্যে কাটানোর তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।